আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, সবাই ইনশাল্লাহ শেষ পর্যন্ত দেখবেন। আপনার পেজে বা প্রোফাইলে কোনো ধরনের সমস্যা থাকলে আপনি সেটা নিজে চেক করতে পারবেন। কিভাবে চেক করবেন আসুন আমরা দেখি। আমরা সর্বপ্রথম আমাদের অফিসিয়ালি ফেসবুক পেজে চলে যাব। আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত ফেসবুক পেজটিতে। তো দেখেন আমরা কিভাবে আমাদের পেজে কি ধরনের সমস্যা সেটা আমি সেটা আমরা বুঝবো। তো আমরা নিজেরাই চেক করতে পারবো। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা সবাই দেখে নিন। আমরা চলে যাব আমাদের ফেসবুক পেজের কোনায় থ্রি ডট থ্রি ডট অপশনে। তো এর এখন দেখতেছেন আমরা এখন নিচে স্ক্রল করে চলে আসব। তো দেখতে পাচ্ছেন এখানে একটা অপশান দেখা যায় হেল্প অ্যান্ড সাপোর্ট নামে। তো আমরা হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করব। তো এখন দেখেন এখানে দেখাই যে সাপোর্ট ইনবক্স, আমরা সাপোর্ট ইনবক্সে ক্লিক করব। এখন দেখেন others, your alerts, reports about others. তো আমরা যদি রিপোর্টস অ্যাবাউট আদার্সে ক্লিক করি তো দেখতে পাচ্ছেন আমাদের পেজে নো রিপোর্টস, আমাদের পেজে কোনো রকমের রিপোর্ট নাই, সেটাই আমাদেরকে ফেসবুক বলতেছে। তো আমরা এখান থেকে ব্যাক হয়ে আসলাম। তো এখন দেখতেছি আমাদের এখানে নিচে একটা অপশন আছে your alerts, মানে আমাদের যদি পেজে কোনো ধরনের সমস্যা হয় বা পেজে যদি কোনো ধরনের কপিরাইট দেখা দেয় তাহলে আমরা সেটা ইয়োর অ্যালার্টসে দেখতে পাবো। তো চলুন আমরা ইয়োর অ্যালার্টসে এখন ক্লিক করি। তো গুড নিউজ, দেখেন আমাদের রিপোর্টসে আমাদের অ্যালার্টসে কোনো রকমের কোনো কিছু কপিরাইট বা ইস্যু কোনো কিছু নাই। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে no violation, thank you for helping keep Facebook safe for everyone. তো এখন আমরা এখানে ফেসবুক আমাদের বলতেছে আপনার পেজে কোনো ধরনের সমস্যা নাই, কোনো পোস্টে কপিরাইট নাই, কোনো পোস্টে কোনো কিছু উস্কানিমূলক কোনো কিছু নাই, তো আপনার পেজটি সম্পূর্ণ নিরাপদ। তো এখন আমরা ব্যাক হয়ে আসলাম, আদার্স আদার্সেও কিচ্ছু নাই। সো প্রিয় বন্ধুরা, আমরা এখন বাইরে যাব। তো এভাবেই এরকম করেই আপনারা আপনাদের পেজটি দেখতে পারবেন যে আপনাদের পেজে কোনো ধরনের সমস্যা আছে কিনা বা কোনো রকমের কপিরাইট ইস্যু আছে কিনা। তো ধন্যবাদ বন্ধুরা, যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো করে পাশে থাকবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।